হাই বন্ধুরা, welcome to my channel Mamon vlog Pintu. আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ফার্স্ট, তার জন্য হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিল। এটা আমাদের anniversary cake, happy anniversary. তো আজকে আমাকে কেমন লাগছে বলবে, আর আশীর্বাদ করবেন আমরা যেন সারাটা জীবন এভাবেই একসাথে কাটাতে পারি। একটা বছর নয়, পুরো সারাটা জীবনই। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা চাই।
হাই বন্ধুরা, আমাদের আজকে ম্যারেজ ডে। তো আজকে আমাদের ম্যারেজ ডেতে কেক কাটছি একা একা। কী করবো, কেউ নেই, কেউকে বলতে পারিনি, ধারে কাছে কেউ নেই। তো আমরা এখনই ভালো আছি, আশীর্বাদ করবে যাতে আমরা সবসময় ভালো থাকি, হাসি খুশিতে থাকতে পারি।
বলবে, বল।
আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা যারা আমার ভিউয়াররা, তো তোমরা সবাই আমার ভিডিও দেখো, কিন্তু কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আরও আমার লাইফে যা যা হবে তার সব কিছুর ভিডিও আপনারা পাবেন, আপনাদেরকে বলবো। তো এতটুকুই আমাদের ছোট্ট অ্যানিভার্সারি, আশীর্বাদ করবেন সবাই।
আমরা যাতে হাসি খুশি থাকতে পারি, সারা জীবন যাতে একসঙ্গে চলতে পারি, একসঙ্গে থাকতে পারি। টাটা।